সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে অবশ্যই এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি সাতক্ষীরা সদর হাসপাতালে। একটি ঘটনা নিয়েই কিন্তু এখানে আসলাম। আপনারা বেশ সকাল থেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু সাতক্ষীরা বেশ আলোচিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তি, এনার নাম কিন্তু আলমগীর হোসেন। এনার বাসা আমাদের সদর উপজেলার কিন্তু ভোমরা লক্ষ্মীদাঁড়ি এলাকায়। আপনারা জানেন এই ব্যক্তি কিন্তু একজন মাছ ব্যবসায়ী, অর্থাৎ এনার মৎস্য ঘের আছেন, ইনি ঘেরের পরে জীবিকা নির্বাহ করেন। ইনি প্রতিদিনই ন্যায় আজ সকালে কিন্তু গিয়েছিলেন ওনার এই মৎস্য ঘেরে। মৎস্য ঘেরে যাওয়ার পরে যেমনটি ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ভাগ্না বিল্লাল হোসেন জানিয়েছেন যে মৎস্য ঘেরে যাওয়ার পরে এই ইন্ডিয়া থেকে কয়েকজন নাকি ছুটে আসছিল। ঠিক তদ্রূপ ইনি তখন ওনার ঘেরে কিন্তু কাজ করছিল, তখন বিএসএফ কর্তৃক নাকি সারা গুলি ছোড়া হয়। সেই গুলিতে কিন্তু উনি সারা গুলি কিন্তু ওনার মুখমণ্ডল সহ সারা শরীরে কিন্তু বিদ্ধ হয়। তা যেমনটা আপনারা দেখছেন ওনার কিন্তু এই যে ফেসটা কিন্তু এরকমই যে আসলে ওনার এই যে চোখ মুখ সহ বিভিন্ন জায়গায় যেমনটা জানিয়েছেন যে গুলিবিদ্ধ হয়েছেন। তা সেটি আমি আসলে এই ডাকবো, আমার কথা বলো। এখন এই সদর হাসপাতালের চিকিৎসক আসলে জানাবেন যে ওনার কীভাবে কি পরিমাণ আসলে গুলিবিদ্ধ হয়েছেন। অনেকদিন পরে কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটি আমাদের এই হাসপাতালে এখন আপনারা একটু এবার একটু আসেন। আমি এই মুহূর্তে কিন্তু এই রুগীর বিষয়ে কর্তব্যরত চিকিৎসক আমি দেখাচ্ছি। এই যে আলমগীর হোসেন কিন্তু সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ির শেখ আবু সাইদের পুত্র। এই আবু সাইদকে কিন্তু আমার রেডি, আমি তোমরা কাগজ হাত দেওয়ার সময় পেলি না একটু। হ্যাঁ, আপনারা এক্ষুনি এখানে কিন্তু কর্তব্যরত চিকিৎসক এই রোগীর সম্পর্কে কিন্তু কথা বলবেন। যেমনটি জানিয়েছেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার হাবিবুর রহমান। এটি কিন্তু সদর হাসপাতালের 1 নম্বর ওয়ার্ডে অর্থাৎ সার্জারি ওয়ার্ডে কিন্তু এই রুগী এখন চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসক জানিয়েছেন। ফাইল নিয়েছো? ফাইলটা তুমি নিয়েছো হাতে করে? ফাইলটা তুমি নিয়েছো? স্যার আসতেছে। রেডি করো, এখানে একটু নেবো।
দর্শক, আমি যেমনটা জানিয়েছিলাম, এই রুগী কিন্তু এই কর্তব্যরত চিকিৎসক, ডাক্তার সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক কিন্তু ডাক্তার হাবিবুর রহমান কিছুক্ষণ আগে এই ওয়ার্ডে রুগীকে দেখছেন। উনি কিন্তু দেখার পরেই তার পরিবারের স্বজনদেরকে কিন্তু জানিয়েছেন ওনার এই মুখমণ্ডল সহ চোখের মধ্যে কিন্তু এই ছাররা গুলি প্রবেশ করেছেন, কিন্তু এনাকে উন্নত চিকিৎসার জন্য অন্য অবস্থায় কিন্তু স্থানান্তরিত করা হবে। যে কারণে কিন্তু সেটি কিন্তু শেষ মুহূর্তে ওনার কাগজপত্র আসলে ঠিক করছেন চিকিৎসক, যে জন্য উনি এই মুহূর্তে কিন্তু কথা বলতে পারলেন না। তবে জানিয়েছেন ওনাকে উন্নত চিকিৎসার জন্য এখান থেকে মেডিকেলে স্থানান্তরিত করা হবে। দর্শক, আমরা আসলে দীর্ঘদিন পরে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা আসলে প্রত্যাশা করি না। তবে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেদিকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই যে সেদিক থেকে যেন সুদৃষ্টি দেওয়া হয়।